আলহামদুলিল্লাহ, আমাদের এই চতুর্থ শ্রেণীর ফলাফল হাতে আসছে। এখানে বাংলা রিডিং প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে ফয়সাল আহমেদ সিয়াম। ফয়সাল আহমেদ সিয়ামকে পুরস্কার হাতে তুলে দিবে আমাদের নোয়াখালীর হুজুর।
হ্যাঁ, মাশাআল্লাহ।
সবাই বলে মাশাআল্লাহ, মারহাবা।
এটা এক হাতে রাখ, এটা মুসা করা যায় না।
ভালো আছেন হুজুর? ভবিষ্যতে আর ভালো করতে হইব। আচ্ছা, দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল কাদের।
মাশাআল্লাহ
দ্বিতীয় স্থান অধিকার আব্দুল কাদের।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আব্দুল কাদের আবু বকর দোনো ভাই কিন্তু পুরস্কার নিছে,
হুম, এটা বুঝতেই
দোনো ভাই কিন্তু পুরস্কার নিছে। আমাকে কিন্তু মিষ্টি খাওয়ানো লাগবে।
জি ভাই, হ্যাঁ
হ্যাঁ, সুনামগঞ্জ হুজুর পুরস্কার হাতে তুলে দিবে। তো আলহামদুলিল্লাহ প্রথম স্থান অধিকার করেছে কে? আব্দুল্লাহ আল নোমান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। হে নি তুই বেটাই,
ঢিলে ঢিলে নুমান নুমান ঢিলে ঢিলে
আমার ছাত্র নুমান এক নম্বর হয়েছে।
বিয়া করো। হুম,
নুমান
আলহামদুলিল্লাহ এর নোমানের মাধ্যমে আমাদের চতুর্থ শ্রেণীর ফলাফল ঘোষণা সমাপ্তি। এখন আমরা পঞ্চম শ্রেণীর প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করব। পঞ্চম শ্রেণীর প্রতিযোগী যারা আছে প্রত্যেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে। তারপরও পুরস্কারের ক্ষেত্রে একটু এদিক সেদিক করতে হবে আর কি। আচ্ছা, তৃতীয় স্থান অধিকার করেছে আইমান বিন সোহাগ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আইমান বিন সোহাগকে পুরস্কার হাতে তুলে দেবে আমাদের নোয়াখালীর হুজুর।
হ্যাঁ, ড্রেস একটা পরে দিতে বললাম।
না পাঞ্জাবি কাপড় শর্ট হয়ে গেছে দোকানে।
আলহামদুলিল্লাহ তৃতীয় জন গেল। এখন দ্বিতীয় স্থান কে হতে পারে তোমাদের ধারণা আছে? আর আলহামদুলিল্লাহ আমাদের অনেকে মোটামুটি ধারণা আছে, দেখা গেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল মামুন।
হ্যাঁ,
পুরস্কার হাতে তুলে দেবে আমাদের সুনামগঞ্জের হুজুর।
প্রথম স্থান অধিকার করেছে কে? সবাই জোনায়েদের নাম বলতেছে। না, আলহামদুলিল্লাহ আমাদের জোনায়েদে প্রথম স্থান অধিকার করেছে। পুরস্কার তুলে দিবে আমাদের কুমিল্লার হুজুর। আচ্ছা, আমাদের
যে বেশি মেহনত করবা সে পারবা। মেহনত কেউ
আমাদের আরো চারটা পুরস্কার যেহেতু হাতে আছে, আমরা আরো চারটা দিয়ে দিই।
দিয়ে দেন।
চতুর্থ স্থান স্থান দ্বারা পাইছো তাদেরকে আমরা দিয়ে দিতে পারি।
ফাইবার হুজুর দুজন তো কেটে পাইলো।
চতুর্থ স্থানে অনেকে আছে,
হ্যাঁ,
না, দিয়ে দিছি, দিয়ে দিছি।
চতুর্থ স্থানে অনেকটা ক্লাসে দুইটা করে আছে।
দেখতেছিলাম। বন্ধ করছো?